আমার ঘর এখন ভেঙে যাচ্ছে। আমি নাতি পুতি ছেলে ছিড়িক ছিড়িক দিয়ে চলে গেল। হ্যাঁ, যেন কুকুরে মুতে দিয়ে গেল। আমরা ওখানে আমার টাকা ভাড়া করে এসেছি, প্রধানকে বলবে টাকাটা ভাড়া দে। আমার কাজ কামাই আজকে 300 টাকা আমার মজুরি, তাহলে আমি 300 টাকা ছেড়ে দিয়ে আমি এখানে এসেছি। মজা মারছে চঞ্চল। হবে না। এক এক সমস্যা বলবো, শুনবে। কাজটা যদি মধ্যে কাজ যদি না হয় সেটা দেখবো।
আমাদের দাবি হচ্ছে 10 মাস, 10 মাস কলটা খারাপ হয়ে গেছে। 10 মাসের মধ্যে কি মিস্ত্রি একটা পাওয়া যায় না?
8 মাস হলো কল ভেঙেছে।
নাকি আর অন্য কোনো কেউ এরকম ছিল না?
ওকে ডিনাই করে দেখেছেন কি হয়েছে মিস্ত্রি কিনা? হ্যাঁ? ও মিস্ত্রি কিনা কে ঠিক করলো?
পানীয় জলের দাবিতে মঙ্গলবার দীর্ঘক্ষণ পঞ্চায়েত দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। শেষ পর্যন্ত প্রধান পানীয় জলের সমস্যা দূর করার আশ্বাস দিলে ঘেরাও উঠে যায়। ঘটনাটি ঘটে মঙ্গলবার কালনা ২ নম্বর ব্লকে কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতে। এই পঞ্চায়েত এলাকার হাটগাছা গ্রাম এবং তৎসংলগ্ন আরও কিছু এলাকায় রয়েছে ১১টি জলের টিউবওয়েল। তিনটি টিউবওয়েল দীর্ঘদিন বিকল হয়ে পড়ে আছে। অন্য টিউবওয়েলগুলি থেকেও নিয়মিত পানীয় জল পাওয়া যায় না। অন্যদিকে এই এলাকায় জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পাম্প বসেছে। ৮ মাস আগে কিছু কিছু বাড়িতে ট্যাপ কলও লাগিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কল থাকলেও কোনোদিন সেই কল দিয়ে জল পড়েনি। পিএইচই দপ্তরের সংশ্লিষ্ট ঠিকাদার ট্যাপ কল মেরামতের জন্য নির্ধারিত মজুরিতে মিস্ত্রি পাচ্ছেন না বলে জানা গেছে। এ বিষয়ে বারে বারে গ্রাম পঞ্চায়েত দপ্তরে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে গ্রামবাসীদের অভিযোগ। তাই আজ ঘেরাও অভিযান। কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ইতুবাগ মাঝি গ্রামবাসীদের খুব শীঘ্রই পানীয় জল পাওয়ার আশ্বাস দিলে গ্রামবাসীরা ঘেরাও তুলে নেয়। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
থামো, তুমি থামো, আগে আগে থামো, আগে থামো তুমি।
মাসানদা কি বলছে তারা বলতে দাও, বলতে দাও, তারপর আবার বলবি।
তোমরা থামো না তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাসানদা বলুন।
আপনি পাবলিক থাকবেন,
হবে কেন হবে না?
পাবলিকের সমস্যা একরকম কথা হবে।
আমি
আমি আপনাকে কথা শেষ করতে দেবেন, তারপর আমাকে কথা বলবেন। তাতে 1000 হোক, 500 হোক কি 1500 হোক, এটা কিন্তু পানীয় জলের কিন্তু ব্যবস্থা আপনাকে করতে হবে। অন্য কিছু তো
আমি দেখছি, আমি কাল পরশুর মধ্যে আমি অমিত নন্দীকে
আমি তিনটে অঞ্চলে দেখলাম, ঠিক আছে, তারপরেও
এর জন্য তো আপনাকে
আমি কাল পরশুর মধ্যে অমিত নন্দীকে ডেকে, অমিত নন্দীকে অর্ডারটা দেওয়া আছে, ওনাকে ডেকে আমি কালকে ছাড়িয়ে যাবো।
অশান্তি।
আজকেও ডাকা হয়েছে অমিত দাকে।
তাহলে আমরা
আমি একটা কথা বলি, আমি কি টিউবওয়েল সারানোর অর্ডার দেওয়া আছে?
হ্যাঁ, দেওয়া আছে। বাঁশেরটা সারিয়েছে, তারপরে বলেছে যেগুলো যেগুলো রিসিঙ্কিং আছে সেগুলো করে দিতে হবে। এটা উপপ্রধানকে জিজ্ঞাসা করুন।
তাহলে অমিত নন্দী এই 3 মাস যাবৎ কি একবারও হাটগাছাকে দেখতে পেল না?
উপপ্রধানের সঙ্গে আমি তর্ক করেছি,
হাটগাছায় কটা টিউবওয়েল খারাপ হয়েছে জানেন? পরস্পর পরস্পর তিনটে।
পরস্পর উনি তো বলছেন।
সমস্যা গ্রামে এটাই যে আজকে দীর্ঘদিন ধরে 8 মাস ধরে আমাদের কল খারাপ হয়ে গেছে। আমরা বারবার এখানে অ্যাপ্লিকেশন দিয়েছি, তার সত্ত্বেও কোনো কাজ হয়নি। আমরা নিজেদের মিস্ত্রি নিয়ে এসে আমরা কল তুলেছি, সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা এখানে এসেছি।
আচ্ছা, হচ্ছে গিয়ে বিক্ষোভ দেখিয়েছিলেন প্রথমে এখানে?
অবশ্যই।
কি করলেন আজকে এসে এখানে?
আচ্ছা, প্রধানকে।
প্রধানকে এটাই বললাম আমাদের প্রবলেমের কথাটা, প্রধান এখন আমাদের লিখিত দেবে।
আপনারা যখন এসেছিলেন প্রধান ছিল?
না, প্রধান ছিল না, প্রধান কোনো মিটিংয়ে গেছিলো, পরে প্রধান এসেছে।
হ্যাঁ, দিয়ে আপনারা কি করলেন এখানে?
আমরা এলাম, ওই যে কথাবার্তা বললো, তারপরে উপরে গিয়ে মিটিং হলো একটা। উনি বললেন যে 10-15 দিনের মধ্যে আমরা কোনো স্টেপ নিচ্ছি একটা, মানে প্রবলেমটা সলভ করার জন্য, এটুকুনি।
আচ্ছা, দিয়ে তারপরে কি আপনাদের বিক্ষোভ উঠলো?
হ্যাঁ, বিক্ষোভ উঠেছে আমাদের।
কোন গ্রামে আপনাদের এই
আমাদের হাটগাজা গ্রাম।
কি নাম আপনার?
আমার নাম মিঠুন দাস।
আমরা জলের জন্য এসেছি।
কি সমস্যা জলে?
জল আজ 8-10 মাস ধরে জল খেতে পাচ্ছি না, পরের বাড়ি থেকে জল নিচ্ছি। হ্যাঁ, এবার তারাও মুখ নাড়ছে, কী করব।
কোন জায়গা আপনাদের?
আমাদের হাটগাছা পালপাড়া।
আচ্ছা, কত ঘর বাসিন্দা আছেন আপনারা এখানে?
তা আমাদের কত ঘর, 50-60 নাকি? হ্যাঁ, 50-60 হয়ে যাবে।
ঘর বাসিন্দা।
হ্যাঁ, দুটো কলই খারাপ আমাদের পাড়ারটা।
দিয়ে
এখানে কি হলো আজকে? কি হলো এখানে এসে?
আজকে তো উনি বলছে কালকে যাবে।
না, আজকে এসে আপনারা কি করলেন এখানে এসে?
বলা হলো, প্রধানদের বলা হলো জলের জন্য।
বিক্ষোভ দেখিয়েছেন? প্রধানকে তো প্রথমে ঢুকতে দিচ্ছিলেন না আপনারা।
হ্যাঁ,
হ্যাঁ,
যে আমরা একটা মানে ইয়ে চাই জলের জন্য।
কি নাম আপনার?
হ্যাঁ, অসীমা পাল।
কি নাম?
আপনারা দুঃখ কষ্টের কথা বলছেন,
এর দাবিতে এখানে বিক্ষোভ দেখালেন,
আমরা এসেছি কলের জন্য।
কি সমস্যা কলে?
সমস্যা হচ্ছে আমাদের যে গোটা গ্রামটা ধরে 11খানা কল খারাপ হয়ে পড়ে আছে।
হুম,
তাহলে 11খানা কল খারাপ হয়ে পড়ে আছে মানে তাহলে মানে প্রধান মানে কেমন কাজ করছে?
কোন গ্রাম আপনাদের?
আমাদের হাটগাছা পালপাড়া থেকে নিয়ে আপনার ময়রাপাড়া পর্যন্ত 11টা।
কতদিন ধরে খারাপ?
কতদিন ধরে খারাপ এই কল?
আজকে নয় আপনার 8 থেকে 10 মাস।
পঞ্চায়েতে জানিয়েছিলেন এর আগে?
পঞ্চায়েতে অনেকবার রিসিভ দেওয়া হয়েছে, অনেকবার দেওয়া হয়েছে, ওরা কিছুটা রিসিভ করেছে, কিছুটা হয়তো করেনি, এরকম করেছে।
এখন বর্তমানে কতগুলো খারাপ আছে?
এখনও বর্তমানে সেই 11খানাই আছে। বা গ্রামবাসীরা নদী টপকে গিয়ে মিনি থেকে জল আনছে বা অনেকটা দূরত্ব থেকে জল আনছে।
মানে
তারপর অনেকের মানে একজনকার এমনই অবস্থা, বাড়িতে দু তিনটে পেশেন্ট আছে, তাদেরও জল এনে চান করাতে হচ্ছে। এখন তো আর পুকুরে জলে নদীর জলে চান করানো যাবে না,
আর তাহলে জল খাচ্ছেন কি আপনারা?
জল খাওয়া হচ্ছে অনেকটা দূর থেকে এনে খাওয়া হচ্ছে।
কতটা দূর থেকে?
অন্যের বাড়ি থেকে।
আমরা ধরুন নয় নয় 3 কিলোমিটার তো অবশ্যই।
আচ্ছা, আজকে কি আপনারা কল নিয়ে চলে এসেছিলেন এখানে?
এখানে কল এনেছি কেন, কলটা খোলা হয়েছিল বলে আমরা গাড়িতে এলাম বলে দেখা যাচ্ছে এটা পঞ্চায়েতকে দেখানো দরকার। বা উনি যেটা মানে মনে করছেন যে কিছুই না, ঠিক আছে, উল্টে আমাদের থ্রেট দিয়েছেন, পঞ্চায়েত প্রধান থ্রেট দিয়েছেন যে কতজন আছে আপনারা নিয়ে আসুন, আমরা দেখতে চাই। উনি যেটা বলেছেন আমাদের এই গ্রামের একটা
দিয়ে এখন কি সুরাহা হলো কিছু?
সুরাহা হয়েছে মোটামুটি, উনি বলেছেন কালকেই দুটো লোক পাঠাবেন কল সারার জন্যে, যদি পুনরায় কালকে যদি না আসে, না যাই, আমরা আবার আসছি। আর আজকে আমরা এখনও ফিরছি না, কেন আমরা রিসিভ কপি নিয়ে তবেই ফিরবো।
কি নাম আপনার?
মিতা পাল।
হ্যাঁ, বলছি আপনার পঞ্চায়েত এলাকার ওই হাটগাছা গ্রামে 8 মাস ধরে কল খারাপ, গ্রামবাসীরা বিক্ষোভ দেখালেন আপনার পঞ্চায়েতের সামনে, কল তুলে নিয়ে এসেছিলেন, আপনাকেও ঢুকতে বাধা দিলেন প্রথমে, কি বলবেন এই বিষয়ে?
আমরা প্রথম থেকেই কন্ট্রাক্টরকে আমরা দিয়ে রেখেছি করার জন্য, কিন্তু কন্ট্রাক্টর করেনি। আমরা ওনাকে চাপ দিয়ে করানোর চেষ্টা করছি, তার জন্যই ওনাদের গ্রামবাসীর মধ্যে জলের যে ক্ষোভ, সেই ক্ষোভটা সৃষ্টি হয়েছে। আমরা
কন্ট্রাক্টর কেন করেনি?
কন্ট্রাক্টর কেন করেনি সেটা কন্ট্রাক্টরকে দেখতে হবে। আমি চাপ দিয়ে দেখছি কী করে করানো যায়, আমি চেষ্টা করবো করিয়ে দেওয়ার।
মানে সমস্যার কি সমাধান হবে?
হ্যাঁ, অতি সত্বর হয়ে যাবে।
কতদিন ধরে ভোগ করছে ভোগান্তি?
ওই তো 8 মাস ধরে।
তাহলে এতদিনে আপনারা কোনো স্টেপ নেননি কেন?
স্টেপ নিয়েছি। আমরা তো বলছি আপনাকে যে কন্ট্রাক্টরকে দেওয়া হয়েছে করিয়ে দেওয়ার জন্য, কিন্তু কন্ট্রাক্টর করেনি, তার জন্য সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে।
তাই বলছি, এতদিন আপনারা কোনো চাপ দেননি কেন? তাই বলছি, এতদিন ধরে আপনারা কোনো চাপ দেননি।
বলুন।
পানীয় জল 24 ঘন্টা মানুষের মধ্যে প্রয়োজন, তা এতদিন 8 মাস ধরে পড়ে আছে, আপনারা কোনো রকম কন্ট্রাক্টরকে চাপ দেননি কেন?
কন্ট্রাক্টরদের চাপ দিয়েছি, প্রত্যেক দিন ফোন করছি, উনি বলছে আজকে যাব কালকে যাব, কিন্তু উনি আসছে না।
কবে এর মুক্তি পাবে এই জল যন্ত্রণা থেকে এলাকাবাসী?
হ্যাঁ, কাল পরশুর মধ্যে আমি মিস্ত্রিকে লাগিয়ে আমি করে দেওয়ার চেষ্টা করে দেবো।
কি নাম ম্যাডাম আপনার?
ইতুবাগ মাঝি।